ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে।
সৌদি আরবের সবচেয়ে বড় সবজি মার্কেট। এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা, ওদিকে আছে তরমুজ। সারি সারি সাজানো আছে পেঁয়াজ, রসুন, আদা। এক কিসে ম্যাক্সিমাম 2 থেকে 3 কেজি হবে। বর্তমানে বিদেশের বাজারগুলো সৌদিরাই দখল করে রাখছে। আগে যেমন প্রবাসীরা সব ধরনের ব্যবসা বিজনেস করতে পারতো, এখন সৌদিরা সব ব্যবসায় নেমে পড়েছে, তারাই এই ব্যবসাগুলো করে এখন বর্তমানে। এখানে আছে ফল। বিদেশের এই মার্কেটগুলোতে সবসময় তাজা ফল, ফ্রুট এবং কি সবজি পাওয়া যায়। আরও পাওয়া যায় নাম না জানা বিভিন্ন ধরনের সবজি, যেগুলো আমরা নিজেরাও কখনো নাম শুনিনি বা দেখিনি। এভাবেই তারা সবজিগুলোকে অনেক সুন্দর করে ডিসপ্লে করে রাখে কাস্টমারকে আকর্ষণ করার জন্য। এগুলো হলো ক্যাপসিক্যাপ বিভিন্ন কালারের। আমার পেছনে দেখেন এখন যে সবজিগুলো দেখা যাচ্ছে এগুলোর নাম হলো খাসপাতা। আর এখানে দেখেন সবগুলো ডিসপ্লে করে রাখছে অনেক সুন্দর করে কার্টন করে। এগুলো হলো পাতাকপি, ফুলকপি, সাথে আবার নতুন প্রজাতির একটা ফুলকপি দেখা যাচ্ছে। বেগুন, শসা, আদা, রসুন, গাজর এবং কি ভুট্টা, সাথে আরও আছে নাম না জানা অনেক সবজি, যেগুলো এখানে সবসময় তাজাই পাওয়া যায়। দেখেন কত সুন্দর ডিসপ্লে করে রাখছে তারা এই সবজিগুলোকে। এই সবজিটার নাম আমি নিজেও জানি না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পাশটাতে আছে টমেটো, দেখে শুনে হাতে ধরে তারপরেই নিতে পারবে কাস্টমারে। তাদের এই ডিসপ্লেগুলো অসাধারণ লাগে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। চারপাশটাতে টমেটো ক্যারেটে ক্যারেটে সাজিয়ে রাখছে, আর এগুলো ক্যারেট হিসেবে বিক্রয় করা হয়। এটা হলো বিদেশের নতুন প্রজাতির ফুলকপি, আপনারা যদি নাম জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। এখানে সকাল থেকে দুপুর পর্যন্ত এভাবে পাইকারি এবং খুচরা সবজিগুলো বিক্রয় করা হয়।
বিদেশে এভাবেই পলি করে আলু, পেঁয়াজ, রসুন বিক্রয় করে আর অনেক সুন্দর করে তারা সাজিয়ে রাখে, পলি করে রাখে। এভাবেই তারা গাড়িগুলো করে সবজি নিয়ে আসে এই মার্কেটে। যার যার প্রয়োজন হয় সে গাড়ি থেকেই ক্রয় করে নিয়ে এখানে পাইকারি বিক্রয় করে।
তরমুজ।
এখান থেকে আপনি যে তরমুজটা ক্রয় করবেন সেটাকে কেটে দেখে তারপরেই আপনি নিতে পারবেন। এগুলাকে এই দেশে বলা হয় সাম্মাম, আমাদের দেশে বলা হয় রকেট।
আজকের ব্লগটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। রিয়াদ সবজি মার্কেট থেকে আবারও দেখা হবে কোনো এক নতুন ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।